নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি দেখাবো পটল দিয়ে একটা দারুণ মজার রেসিপি। তোমরা প্রথম থেকে দেখো, চ্যানেলে যারা নতুন আছে সাবস্ক্রাইব করে দিও। আর কিভাবে তৈরি করি তোমরা প্রথম থেকে দেখো। প্রথমে আমি পটলটাকে ছাড়িয়ে নেব এর মতো করে। আমি ছাড়িয়ে নিয়েছি, আর এগুলোকে জলের মধ্যে দিয়ে একটু পরিষ্কার করে ধুয়ে নেব। গ্রেট করার জন্য একটা এটা নিয়েছি, আর এর মধ্যে দিয়ে এর মতো করে আমি গ্রেট করে নেব। আমি এখানে নিয়েছি মুসুরের ডাল। মুসুর ডালটাকে আগে থেকে আমি জলে ভিজিয়ে দিয়েছি, আর এই ডালটাকে আমি বেটে নেব।
ডালটাকে বেটে নিয়েছি দেখো, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা পটল, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো সব পরিমাণ মতো দিয়ে দেবো, আর দিয়ে দেবো লবণ। দিয়ে সব একসঙ্গে একটু মিশিয়ে নেব ভালো করে। দেখো ভালো করে আমি মাখিয়ে নিয়েছি, আর এর মধ্যে কড়াটা বসিয়ে আমি কড়াটা গরম করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর তেলটা গরম হয়ে গেছে, উপর থেকে ছোট ছোট করে আমি বড়ার আকারে ভেজে নিচ্ছি। দেখো এক পাশ লাল হয়ে গেছে, উল্টে দেব। এই মতো করে সবগুলোকে ভালো করে একটু ভেজে নেব। দুপাশ লাল করে নিয়েছি, তুলে নিয়েছি। আর ওই কড়ার মধ্যে দিয়ে দেবো তেল। দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি। রসুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা কুচি, তেজপাতা দুটো, দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ লঙ্কার গুঁড়ো। দিয়ে সব একসঙ্গে মিশিয়ে নেব। তেলে ভেজে নিয়েছি, এরপরে দিয়ে দেবো জল। দেখো জলটা দিয়ে একটু ফুটিয়ে নেব, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে বড়াগুলো ছেড়ে দেবো উপর থেকে। সবগুলো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। দিয়ে কিছু সময় ফুটিয়ে নেওয়ার পরে এরপরে নামিয়ে নেব। দেখো তৈরি করে নিয়েছি, আর কড়াই থেকে ঢেলে নেব বেলা বাটিতে। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর বেশি বেশি করে শেয়ার করো।